This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
ব্যাপার হচ্ছে এই কানামাছি ফর্মুলা তৃণমূল আর বিজেপি বেশ ভালো খেলছে, কিন্তু চ্যানেলেও খেলছে, বাইরেও খেলছে, ফিল্ডেও খেলছে। তার কারণ হচ্ছে সিটিজেন্সদের কম্প্রোমাইজ হচ্ছে সেফটি, তার থেকেও বড় কথা ল অ্যান্ড অর্ডার ডিউটি এবং ল অ্যান্ড অর্ডার সিচুয়েশানটা যে ডকে উঠে গেছে। দেখো সকাল থেকে তোমরা তো দেখাচ্ছ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কোনো কথা বলেননি, রাজ্যের এবং দেশের প্রধানমন্ত্রী মোদিজি কোনো কথা বলেননি। তার কারণ এই শাহজাহান যেরম তৃণমূলের গুড বয়, তোমরা ভুলে যেও না কিন্তু প্রজ্ঞা ঠাকুরের কথা, মালেগাঁও ব্লাস্ট কেস, বিজেপিরও কিন্তু খুব ভালো অর্গানাইজার। এবং তোমাদের ভুলে গেলে আরেকটা জিনিস হবে না, এই তৃণমূল বিজেপির বাইনারিতে আমরা যেতে চাইছি না মৌপিয়া। এটা যেভাবে অস্ত্র উদ্ধার হচ্ছে, state police, state intelligence branch, এরা কোথায় ছিল? কেন পুলিশকে কাজ করতে দেওয়া হচ্ছে না? রাজ্য সরকার কেন, তৃণমূল কংগ্রেস কেন পুলিশকে কাজ করতে দিচ্ছে না?
আশুতোষ, জ্যোতিবাবুর আমলে, এই বুদ্ধবাবুর আমলে, জ্যোতিবাবুর আমলে যে, দাঁড়া দাঁড়া শুনে নাও, রশিদ খান বউবাজার বিস্ফোরণ, সেই সময় তো কেন্দ্রে কংগ্রেস সরকার ছিল, কি করতে পেরেছিল?
আজকে বিজেপি, দাঁড়াও না দাদা, তোমার সময় তো বলেনি, আবার আবল তাবল বলবে, মানুষ জানে বিজেপি আবল তাবল বলে, তৃণমূল আবল তাবল বলে, অনেক কিছু বলবে। দাঁড়া এবার শোনো না, একটু শোনা, ধৈর্য রাখো।
না এটাও শোনো, না না এটা একটুখানি বলো না, রশিদ খানের বউবাজার বিস্ফোরণ
মোদিজির ক্লাসে কি শিখেছো একটু শুনতে হবে, ধৈর্য রাখতে হবে। আমি বলি কি, illegal arms trade, Moupia, এটা একটা ব্যাপক আকারের ইল্লিগাল আর্মস ট্রেড আছে এর ভেতরে ইল্লিগাল মানিটারি ট্রানজ্যাকশান একটা হিউজ অ্যামাউন্টের আছে।
আছে তো,
এবং এই যে টাকা, এই যে টাকার উৎস কোথায়, এই আর্মসের উৎস কোথায়, কেউ কি আমরা জানতে পারছি? আজকে সেখানে এনএসজি গেছে, তদন্ত করেছে, সিবিআই গেছে, সিবিআই কলফর করেছে এনএসজি। একটা সংস্থা, তার যদি মনে হয় কোনটা ঠিক কোনটা উচিত তাকে ডিসাইড করতে দিতে হবে। আমরা রাজনৈতিক নেতারা তাদেরকে ডিসিশন দিতে পারি না। এবং সব থেকে বড় কথা, তৃণমূল, আমি যেটা তোমাকে তখনও বললাম, তৃণমূল এমন আবভাব করছে মনে হচ্ছে এই গরমকালে মনে হয় তার আইসক্রিম খুঁজতে গেছে।
নিচ্ছেও তো না, কেউ তো নিচ্ছে না,
না, এখান থেকে একটা হিউজ আর্মস অ্যান্ড অ্যামুনেশন উদ্ধার হচ্ছে, আরও কোথায় উদ্ধার হবে? তাহলে
এখানে আমি আসবো শান্তনুদার কাছে। শান্তনু, শুভেন্দু অধিকারী বলছে যে তৃণমূল কংগ্রেস দলটাকে ব্যান করে দেওয়া উচিত।
আমি কাইন্ডলি ক্যামেরাকে বলবো একটু জুম করুন। এই অস্ত্রগুলো কিছুদিন আগে মণিপুরে পাওয়া গেছে। যে মণিপুরে যাওয়ার সময় ভারতবর্ষের প্রধানমন্ত্রী পাননি, যে মণিপুরে গণহত্যা চলছে, যে মণিপুরে মহিলাদের ধর্ষণ করে রাস্তা দিয়ে নেকেডলি প্যারেড করানো হচ্ছে, সেখানে আমরা কটা এনএসজি ইনভলভমেন্ট দেখেছি।
দরকারই হয়নি।
আমার প্রশ্ন হচ্ছে, নিশ্চিত করে যে জিনিসটা হচ্ছে সেই জিনিসটা তদন্ত হবে, সেটার জন্যে নিশ্চিত করে যা পদক্ষেপ নেওয়ার হবে, কিন্তু এই over usage of central agency specially in case of Bengal, সেটাও আবার নির্বাচন চলাকালীন ফার্স্ট ফেজ সেকেন্ড ফেজের
আরে সে তো অনেক
এটাই তো
মধ্যে,
জায়গাতেই ড্রাগস, আর্মস অ্যান্ড অ্যামুনেশন
ঘটনা যে মণিপুরে দরকারই
কখন আবার সেকেন্ড
সবই পাওয়া গেছে,
হচ্ছে না সেন্ট্রাল এজেন্সির।
ফেজের মধ্যে, সেই জায়গায় কি,
সেটা কথা নয়, মানুষের
শান্তনুদা দেখুন, মণিপুরে কিন্তু
সেই জায়গায় কি,
সেফটিটা বলতে হবে দাদা।
সেন্ট্রাল এজেন্সির দরকার হচ্ছে না, স্টেট এজেন্সি পাচ্ছে,
সেই জায়গায় কি, কেন সেখানে কেন যারা যাবে, কেন
সন্দেশখালীর মা বোনেদের
ওই জন্য উদ্ধার করছে।
যাবে না, কেন আপনি
সেফটির কথাটা বলুন
আমাদের এখানে
এটা বলছেন?
না, এটা নিয়ে কেন
মহারাষ্ট্রে কি
পশ্চিমবঙ্গ সরকার তো এটা
রাজনীতি করছেন
হয়েছে, মহারাষ্ট্রে
উদ্ধার করলে আর এনএসজি কে
আপনি?
তৃণমূলও কাজ করে না, বিজেপিও
কি হয়েছে?
পশ্চিমবঙ্গ
কাজ করে না, সবাই
মহারাষ্ট্রে কদিন আগে কি
সরকার যদি এটা
জানে।
না
হয়েছে?
উদ্ধার করাতে পারতো
গুজরাটে কদিন আগে কি হয়েছে?
নামে শুধু সরকার চলছে।
দেবজিৎ, যেমন যেমন সন্দেশখালি নিয়ে যেমন প্রশ্নের অবকাশ রয়েছে, তাই আবার মণিপুরের ক্ষেত্রেও বাহিনীর যে ভূমিকা সেটাকে জাস্টিফাই করা যায় না, সেটা it's a different question altogether, it's a different question
একদম, কিন্তু মণিপুরে এনএসজি কেন নেই? মণিপুরে state agency পেরেছে, এরা পারেনি। আমি তো সেটাই
মণিপুরে তো
altogether.
বলছি, মণিপুরে স্টেট এজেন্সি পারে।
বিজেপির চিফ মিনিস্টার ঘুমিয়েছিল, সেটা বলো না।
এই আর্মস এনএসজি কে কি উদ্ধার করতে হয়নি? এই আর্মস যেটা দেখালেন ডাক্তারবাবু, সেটা তো মণিপুরে গিয়ে
বাংলাতে আমরা ফিরে আসি একটু।
মণিপুর ভিন্ন প্রসঙ্গ, সেটা নিয়ে আলোচনায়
মণিপুরে সিএ
না, যখন
গেলে
করেছে,
আলোচনা হচ্ছে
না না, আজকে
এটা তো
মণিপুরে
ইলেকশন কমিশন
পৃথিবীর বা আমার কথা হচ্ছে
সিএ করেছে, মণিপুরে
কোথায়, ইসিআই কোথায়, ভারতবর্ষের
ভারতবর্ষের সব রাষ্ট্রে,
সিএ করেছে, এটা
ইলেকশন কমিশন
মহারাষ্ট্রে
মাথায় রাখতে হবে।
কোথায়, যার আন্ডারে ল অ্যান্ড অর্ডার?
যখন এইসব হয়েছিল আমাদের গভর্নমেন্ট ছিল, কিংবা দক্ষিণ ভারতে কোনো জায়গায় আমাদের
কারা করেছে? কারা করেছে? মণিপুরে আর্মস রিকভার কারা
মানুষকে বোকা
গভর্নমেন্ট ছিল,
করেছে? আপনি ভালো
বানাচ্ছে এই দুটো দল,
কিন্তু যে গভর্নমেন্টই থাকুক না কেন তারা তো ভারতবর্ষের অন্তর্গত
করে পড়ুন, আপনি
শুধু তু তু
গভর্নমেন্ট।
ভালো করে পড়ুন মণিপুরে
মে মে হচ্ছে, মানুষের কথা বলছে না।
পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশে পরিণত করার যে চক্রান্ত, তার বিরুদ্ধে কথা বলি।
কারা আর্মস রিকভার করেছে। দেবজিৎ বাবু, আপনি ভালো করে পড়ুন মণিপুরে আর্মস রিকভার কারা করেছে।
রিকভার কারা করেছে?
কিন্তু আমার বক্তব্য সেখানে এনএসজি যায়নি না, কিন্তু ওখানে সেন্ট্রাল এজেন্সি করেছে, বাট এনএসজি করেনি, বাট এনএসজি যায়নি, মহারাষ্ট্রে এনএসজি যায়নি, গুজরাটে এনএসজি যায়নি, ত্রিপুরা এনএসজি যায়নি।
কারা করেছে? এনএসজি করেছে? এনএসজি করেনি তো, আমি তো বলছি। আমি তো আর সেন্ট্রাল এজেন্সি তো করবে। মণিপুর তো উপদ্রুত রাজ্য, মণিপুর তো উপদ্রুত রাজ্য। আমি আবারও বলছি, যেখানে এক্সেপশনাল কেস হবে সেখানে এনএসজি যাবে, এখানে এক্সেপশনাল কেস একদম, এটা এক্সেপশনাল কেস বলছি তো,
মহারাষ্ট্রে একটা এক্সেপশনাল কেস ছিল না, মণিপুর একটা এক্সেপশনাল কেস নয়।
আমি আসবো, আমি একটু প্রদীপের কাছে আসবো।
এক্সেপশনাল কেস, সেই জন্যই
প্রদীপ,
না, এমনি তো ওই আশুতোষ বললো যে এরা নিজেদের মধ্যে ঝগড়াঝাটিটা ভালোই করে যাতে অন্য লোকেরা কিছু বলতে টলতে না পারে। প্রথম কথা, এইটাকে ডিফেন্ড করার কোনো জায়গা নেই, কোনো জায়গা নেই। পুরনো কোনো ঘটনাকে টেনে নিয়ে এইটাকে ডিফেন্ড করবো, এইটার কোনো মানে হয় না, আমরা কেউ করি না। সাদাকে সাদা, কালোকে কালো বলতে হবে, খারাপকে খারাপ, ভালোকে ভালো বলতে হবে।
শেখ শাহজাহানের এই সমস্ত অসামাজিক কাজকর্ম কবে থেকে শুরু হয়েছে?
আপনারা বলুন না, আপনি যদি বলেন সিপিআইএমের আমলে, আমি আপনাকে তথ্য তুলে দেখিয়ে দেবো, তথ্য তুলে। আচ্ছা, যদি সিপিআইএমের আমলে হয়, সেই সময়কালে দাঁড়িয়ে কিছু তো কেউ কোনো কথা বলেননি। তারপরে দাঁড়িয়ে নিরাপত্তা সর্দার আমাদের বিধায়ক থাকাকালীন প্রত্যেক ক্ষেত্রে বিধানসভায় বলেছে, তার বক্তব্য মিউট করে দেওয়া হয়েছে। আজকের ঘটনা বলছি না, একুশে তো চেঞ্জ হয়ে গেছে। কবে ছিলেন নিরাপত্তা সর্দার সেখানকার বিধায়ক? ঘটনাগুলো প্রতিদিন একটু একটু করে ঘটেছে। আমি জানি না আজকে যে ভয়াবহতার কথা বলা হয়েছে এতটা ভয়াবহ ঘটনা কিনা। যদি এটা ভয়াবহ ঘটনা হয়, ডেফিনেটলি এটা তদন্ত করা উচিত, ডেফিনেটলি।
উচিত। আমরা।
আমি তো লেম্যান, আমি কি করে বলবো এটা কি ঘটেছে না না ঘটেছে।
আসবো আমি একটু।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।